দোনোটা ব্যাগ এখানে, দোনোটা ব্যাগ এখানে।
এই যে পাপা, এই যে, এই যে পাপা, ওই যে, যে ওইদিকে তাকো, ওইদিকে তাকো, এই যে পাপা, এটা কেমন পাপা, কেমন? ওয়াও!
ব্যাগ, এটা কার ব্যাগ? কার ব্যাগ এটা?
এই যে আরেকটা, এই যে আরেকটা, একটু দেখাই, একটু একটু ওখানে দেখাই, ক্যামেরাতে একটু দেখাই বাবা।
এটা কার ডল? কার ডল?
বাবা তুমি এদিকে আসো না, এই যে, এই যে একটু, তুমি কোনটা নেবে, কোনটা নেবে?
কোনটা সুন্দর, কোনটা সুন্দর বাবা? তুমি কোনটা নেবে?
এটা, এটা?
ও জানে।
ওকে, আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে পাপা, আমরা একটু ক্যামেরাতে দেখাই। এই যে, এই যে দেখছো,
ওকে কালকে বলতেছি পাপা।
দেখি কিভাবে নেয় এটা, এটা কাঁধে কিভাবে নেয়? এটা এখানে থাক, এটা রাহার জন্য, এটা হচ্ছে রাহা, রাহা পিপির জন্য। আর এটা হচ্ছে তোমার, এটা তোমার, এই যে এটা তোমার, মিকি মাউসটা তোমার। আসো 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 পাপা, এটা একটু, এই যে এটা কাঁধে নাও না, কাঁধে নিতে হবে তো। এই যে, এই যে, এই যে এইভাবে তুমি দাঁড়াও, তুমি উঠে দাঁড়াও, তারপর পাপা দেখাই। নাও, হাত দাও, হ্যাঁ। তারপর এই যে, এই যে আমার লক্ষ্মী ছেলে, দেখি ওইদিকে তাকো, একটু ওইদিকে তাকো পাপা। এই যে ওখানে একটু ব্যাগ দেখাও, ক্যামেরাতে একটু তোমার ব্যাগটা দেখাও। এই যে, এইদিকে পিছন ফিরে একটু ব্যাগটা দেখাও। এই যে এটা হচ্ছে আমার ঋদ্ধিমানের ব্যাগ, এটা হচ্ছে ঋদ্ধিমানের ব্যাগ। আচ্ছা, ঋদ্ধিমানের জন্য আরো একটা গিফট আছে।
কে এনেছে তোমার জন্য? এটা কে এনেছে?
এটা কে এনেছে? দাদা ভাই।
কে এনেছে পাপা?
এটা ব্যাগটা কে এনেছে পাপা? দাদা ভাই।
সোনা, কে এনেছে তোমার জন্য?
আচ্ছা, এটা তো রাহার, এটা হচ্ছে রাহার জন্য।
এটা পিপির, এটা পিপির, এটা পিপির।
এটা পিপির, এটা তোমার পিপি, রাহার, রাহার জন্য। এটা ওইদিকে ঢুকায় না বাবা। আচ্ছা, তোমার জন্য আরেকটা বড় সারপ্রাইজ আছে, এটা থাক, এটা দাও।
দেখো,
এই যে সারপ্রাইজ, আসো আসো আসো, খোলো খোলো খোলো, ওইদিকে ফিরে খুলতে হবে বাবা।
এদিকে ফিরো।
দাও, এদিক থেকে খোলো, এটা খোলো, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি বাবা? হ্যাঁ, এটা কি
হেলমেট
বাবা? এটা কি বাবা?
ও বলে যে হেলমেট,
এটা কি? এটা কি বাবা?
হেলমেট বলো, বলে হেলমেট।
এই যে পাপা সারপ্রাইজ।
এটা কি?
এটা কি বাবা? বাবা এটা কি
হেলমেট বলো,
বাবা? এটা কি বাবা? ও এটা এভাবে না তো, দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি বাবা, দিচ্ছি বাবা, দিচ্ছি। এটা তোমার পছন্দ হয়েছে? এটা তোমার পছন্দ হয়েছে?
বলো সুন্দর, সুন্দর বলো।
এই যে একটু ক্যামেরাতে দেখাও, একটু সামনে থেকে দেখা। এই যে, এই যে, এই যে, এই যে, এটা কি বাবা? ওই যে ওইদিকে, ওইদিকে ফিরে, ওইদিকে ফিরে।
আমি গরম পানি আনতে পারি।
এটা কি ব্যাপার? পরে পড়তেছে তো। এই যে পাপা, এটা কি বাবা সুন্দর?
সুন্দর বলো, বলো সুন্দর,
আচ্ছা দাও, আচ্ছা বাবা পরা দিচ্ছি, বাবা পরা দিচ্ছি।
সুন্দর বলো।
মা,
এটা কার?
এ তো ছোট হবে।
হায় হায়,
না না, এটা মাথা দিয়ে করতে হবে তো। এটা বেশি লুজ নিলে, বেশি লুজ নিলে মাথা থেকে নড়বে।
হ্যাঁ
এটা ওর পারফেক্ট সাইজ।
অবস্থা দেখি তো,
আরো পারলে বড়।
আস্তে করে দেখো।
হ্যাঁ দেখছিস, এটা আরো বড় ওর থেকে।
এই না কেন ওর থেকে বড় হলে তো একদম বেশি বড় হয়ে যাবে।
হুম, লুজ নিলে সমস্যা।
এটা ছোট হয়ে গেছে,
ওটা তো ওর ঘাড় ভারী হয়ে যাবে। ধরে রাখো, ধরে রাখো, ভারী ভারী ভারী।
ছোট হয়ে গেছে এটা ওর জন্য।
ও পারতেছে না, ঘাড় বাঁকা হয়ে যাচ্ছে। ওর থেকে ভারী এটা। বাবুকে দেখে না। বাবু বাবু,
এদিকে, এখানে একটু তাকাও শোনা।
এই যে আমার বাবান সোমা সোনার নতুন হেলমেট।
এখানে তাকাও, এখানে, হ্যাঁ এখানে তাকাও, এদিকে তাকাও।
হ্যাঁ, তালি দাও। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এটা মনে বড় করন যায়।
সুন্দর। হ্যাঁ পাপা, এটা সুন্দর,
এটা বড় কিভাবে করবো? এটা সাইডে আর বড় হবে না তো।
বড় সুন্দর, এটা সুন্দর।
আর এর ভিতরে
আর ওর ঘাড়
আরে এটা গেলে।
পোস্ট দাও, পোস্ট দাও।
I I.
ওর ঘাড় ঘাড় দেখিও,
এনে এনে চাপাই রাখছে তো, এমনি লাগে যায়।
মানে আর বড় আনিয়ে খুলে রাখি দে, মানে ভালো লাগতেছে কিনা ওর থেকে আমি কিছু
রাখি দে, খুলি রাখি দে।
ভাত তো স্বাভাবিক একদিকে বান্ধ।
ভাবতেছি।